আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে চলে যাচ্ছি পাঠাও হেড অফিসে, কারণ আজকে আমাদেরকে পাঠাও ফুড ম্যান আ্যওয়ার্ড 2025 দেওয়া হবে। অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে অফিস থেকে। আমরা যারা গত অক্টোবর মাসে ভালো ফুড ডেলিভারি করছি, মানে সবার চেয়ে বেশি ডেলিভারি করছি, আমাদের মিরপুর চারজন হয়েছি আমরা ফার্স্ট। তো এই চারজন আজকে চলে যাচ্ছি আমরা বনানী গুলশান হেড অফিসে। সরি, ভুল বলছি, এখানে বনানী যাবো, তারপর গুলশানে। তো এখন চলে যাচ্ছি গুলশানে। প্রথম যেতে হবে বনানী অফিসে। এখান থেকে মিরপুর 10 নম্বর থেকে একটা বাস ধরলাম, এই বাসে যাই আমরা সৈনিক ক্লাব। সৈনিক ক্লাব থেকে যাবো বনানী অফিসে, ওখান থেকে টি শার্ট চেঞ্জ করতে হবে। টি শার্ট চেঞ্জ করে তারপরে দেন আমরা যাবো হেড অফিসে। তো এখন বাসে উঠে বসলাম, বাসও ফুলফিল হয়ে গেছে। এখন আমরা রওনা দিচ্ছি গুলশানের উদ্দেশ্যে। মিরপুর 10 নম্বর থেকে সৈনিক ক্লাব একটাই বাস যায়, অন্য কোনো বাস যায় না, একটাই যায়। যাই হোক, চলে আসলাম বনানী অফিসে। এই যে এখানে আমাদের হাব অফিস আর কি, এখান থেকে সব কিছু নিতে হয়। তো হাব অফিসে আসলাম, আইসা বললাম আমাদের স্যার কেউ নেই, স্যার চলে গেছে হেড অফিসে, কারণ ওখানে যেহেতু অনুষ্ঠান চলতেছে। তো একটু বসতে বলছে এখানে। এটা হলো ওয়েটিং রুম পাঠাওয়ের, যারা আসবেন দেখতে পারবেন এই ওয়েটিং রুমটা আছে। এখানে আগে এসে ওয়েট করতে হয়, তারপর এক এক করে ডাকবে। তো আমাদের স্যার যদি ছিল না, তো স্যারে ফোন দিলাম, ফোন দেওয়ার পর স্যার একজনকে বলে দিল। যাই তো পাঠাও বনানী অফিসে আসলাম, আইসা টি শার্ট চেঞ্জ করে নিলাম। এখন চলে যাচ্ছি হেড অফিসে। হেড অফিসে আমাদের জন্য সবাই অপেক্ষা করতেছে। এখন চলে যাচ্ছি হেড অফিসে। হেড অফিস যেহেতু আমাদের বনানী অফিস হাব অফিসের পাশে, তো হেঁটে হেঁটে যাচ্ছি, একটু ব্যায়াম হোক, রিক্সা নিচ্ছি না এখান থেকে। তো এখন হেড অফিস চলে যাচ্ছি। হেড অফিস যায় তারপর দেখি কখন অনুষ্ঠান শুরু হয়, কখন কি করে, তারপরে দেখা যাবে কি দেয় গিফট, কি পুরস্কার দেয়, সব কিছু দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম পাঠাও হেড অফিসের এক গেটে একদম। এই যে গেটে আসার পর দেখলাম যে আমাদের অনেক ভাই আরও গেটে দাঁড়ায় আছে, তো যারা গুলশান, বনানী, ধানমন্ডি, মোহাম্মদপুর কাজ করেন, সবাই সবাই চলে আসছে। তো আমরা সবাই চলে আসলাম ভিতরে, অনুষ্ঠানের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আর অবশেষে আমরা আগে চলে আসলাম, একটু আগে বসলাম আর কি, আগে আগে এসে সবাইকে ডাক দিছে, আমরা একা না, সবাই আসছে, সবাই চলে আসছে। তো ওদিক দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হতেছে, সব কিছু রেডি করতেছে। আমরা ততক্ষণ বসে আছি আর কি। এদিকে আমাদের স্যার যারা আছে, মানে তারা যা দায়িত্বে আছে, তারা সব কিছু রেডি করতেছে। তাড়াতাড়ি হয়ে যাবে, অবশেষে সব কিছু শুরু হয়ে যাবে। তো এদিক দিয়ে পিছনে রেস্টুরেন্টের মতো আমাদের যে খাওয়ার জন্য বা আমাদের নাস্তা পানি দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছে। এদিকে কফি টফি সবই আছে। মিরপুর জোনে আমরা পাঁচজন হয়েছিলাম উইনার, তো এর মধ্যে চারজন আমরা এখানে, দুজন পরে আসছে, তো এই জন্য তাদেরকে দেখাতে পারিনি। এখন তারা আসছে, তাদেরকে নিয়ে বসছি এখন এই চারজন আমরা। অবশেষে অনুষ্ঠান শুরু হয়ে গেল। যারা নতুন পাঠাও ফুডে জয়েন করছে তাদেরকে আগে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আর কি, আমাদেরকে পরে দিবে, আমরা সেসব অপেক্ষা করতেছি।
এখন প্রায় 7 বছরের কাছাকাছি এরকম কিছু। তো তো পাঠাও কাজ করে আমি মোটামুটি আমার ফ্যামিলি চালাতে পারতেছি, বা এখান দিয়ে আমার অন্য কোনো চাকরি খোঁজা লাগতেছে না, এখান থেকে আমার সব কিছু চলতেছে। এই জন্য আমার এখানে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। আর সবাইকে সাজেস্ট করবো এখানে আসে কাজ করার জন্য, যেন এখান থেকে ফ্যামিলি চালাতে পারবো, যাই কিছু করার না কেন সেক্ষেত্রে এখানে করতে পারবো, অন্য কোনো প্ল্যাটফর্মে যাওয়া লাগবে না।
Thank you Faruk ভাই। 7 বছর কিন্তু অনেক সময়, ঠিক আছে? তো ভাই মোস্ট সিনিয়র মনে হয়, ওনার থেকে থাকতে পারে সিনিয়র। তো ভাইয়ের জন্য একটা হাততালি হোক।
পরবর্তীতে আসলে আমার অ্যাওয়ার্ড নেওয়া পালা, আমি অ্যাওয়ার্ড নিলাম, কিছু বক্তৃতা নিল আর কি, কেমন কী করলাম কি আশেপাশে আপনারা কিছু বুঝছেন কিনা জানি না, কেমনি আউলিয়া বিলিয়া বলছি। যাই হোক, পরবর্তী অনুষ্ঠান শেষে এখন কফি খাইতে দিচ্ছে, কফি খাইতেছি। কি কি দিচ্ছে এগুলো একদিন আপনাদেরকে ভিডিও করে দেখাবে, এই ব্লগে দিচ্ছি না। ফটো সেশন চলতেছে, ফটো সেশন করলাম, ফটো সেশন করে কারণ এখানে আজ আসলাম, ফটো তো তুলতেই হবে। যাই হোক, তো আজকের এখানেই বিদায়। এখান থেকে যে অ্যাওয়ার্ডগুলো দিছে, যে গিফটগুলো দিছে, সেটা ওরে অনেক ভারী। যাই হোক, এখন চলে যাচ্ছি বাসায়। আজকের মতো এখান থেকে বিদায়। ভালো হলো, thank you পাঠাওকে এতক্ষণ ধরে আমাদেরকে সাথে রাখার জন্য। মোটামুটি ভালোই পাইছি, সেক্ষেত্রে এখন আর তো আজকের মতো বিদায় পাঠাও অফিস থেকে। আর কখনো হেড হবে, কখনো আসা হয় তা জানা নাই। আমাদের সরাসরি হেড অফিসে আসা হয় না। আজকে তো একটা সংবর্ধনা উপলক্ষে আসতে হয়েছে। যাই হোক, আমরা মিরপুর সবাই আছি।
চা বিড়ি খাই আর।